অন্যরকম পাঠশালা নামে আমরা একটা YouTube channel চালাই।
ও।
সো আমরা যখন বুয়েটে 2002 বা 3-এর দিকে হবে, তখন আমি সাথে আমার দুই চারটা ফ্রেন্ড মিলে আমরা ভাবলাম যে আমরা এই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যা পারি না কেন এটা আমরা ভিডিও শুট করবো। তখন হচ্ছে YouTube এর জন্ম হয় নাই, কিন্তু আমরা সিডিতে এটা বার্ন করতাম, সিডিতে তখন তো সিডি, হ্যাঁ।
তখন সিডি প্লেয়ার ছিল।
এবং আমাদের নিয়মটা ছিল যে এই সিডিগুলো আমাদের স্টুডেন্ট বা যাদেরকে আমরা দিব, শর্তই হচ্ছে এটার কোনো কপিরাইট নাই, এটার আইনে হচ্ছে কপি করো আইন। কপি করো মানে তোমাকে যে দিছি ফ্রি, তোমার কাজ হবে অ্যাটলিস্ট আরো দুইজনকে এটা ফ্রি বিতরণ করা। তো আলহামদুলিল্লাহ এইভাবে বেশ এটা ছড়াইছিল। দেন যখন YouTube আসলো, দেন তারও বেশ পরে বাংলাদেশ তো ইন্টারনেট পপুলার হওয়াটা আর একটু সময় লাগলো, প্রায় 2010 বা 12-র দিকে আমরা ইয়েতে যাই, অনলাইনে যাই।
হুম, হুম।
এবং আমাদের উদ্ভাসের বেস্ট অফ the best টিচারদেরকে দিয়ে করা টোটাল সিলেবাসের সমস্ত ভিডিও অনলাইনে ফ্রি দেওয়া। তার মানে থিওরিটিক্যালি স্পিকিং উদ্ভাসে আপনার আসারই দরকার নেই। And you know what, আমার লাইফে আমি যতগুলো কাজ করছি, যদি সবগুলোর মধ্যে আপনি বলেন যে সবচেয়ে বেশি দোয়া আমি কোনটাতে পাই, সেটা হচ্ছে অন্যরকম পাঠশালা।
বেশ।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি।